ঝড় হয়েছে, কেউ বলবে কালকে ঝড় বৃষ্টি হয়েছে, আজকে কেমন কি সুন্দর রোদ্দুর উঠেছে দেখো। তো দেখো এই রোদ্দুর দেখতে দেখতেই আমি চাও করে নিয়েছি, চারজনের চা। এটা শাশুড়ির চা, এটা আমার মেয়ের চা, এটা হাজব্যান্ডের চা, এটা আমার চা। আর এই যে সঙ্গে আছে বিস্কুট। তো গুড মর্নিং বন্ধুরা, ঝুমাস ডেইলি ব্লগে সবাইকে স্বাগত, welcome. তো আরও একটি নতুন ব্লগ শুরু করলাম এখন সকাল আটটা থেকে। তো দেখো তো দেখো বন্ধুরা, আমি বিস্কুট নিয়ে নিই, চার দুটো কালকের বাসি লুচি ছিল, এই দুটো লুচি নিয়ে নিয়েছি। তো চলো, তো দেখো বন্ধুরা, এই যে ভাত বসিয়ে দিয়েছি সকালবেলা রান্না, ভাতটাই শুধু বসিয়েছি, কারণ কিছু রান্নার জোগাড় নেই এখনও, সেই জন্য ভাতটা বসিয়ে দিয়েছি। ওর বাবা খাবার নিয়ে বেরোবে তার জন্য। আর বল।
ও হা অচয় দেখো অচয় দেখো ডি ডি জানি কোন গাছটা এ ওয়াই
হুম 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 তারপর বল, তারপর বল। হুম হুম
ও
হুম বল। ও
ও ক ও গ গ।
হুম
আর তুমি রান্না করবে বাবার জন্য?
হুম এটা বল, এটা বল।
কো
হুম
অঙ্গ অঙ্গ বলে কি চো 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 কিছু আচল আচল দু ছো ছাই
হুম এটা ছ। তারপর বল।
বাগিচা বাগিচা আজ তো তো আমা দো দো আমা মনে তো পাপা
তারপর কি হলো?
থ,
নো নো তো পাপা খাতা পাপা দো
তারপর দ বল, তারপর
ও
তারপর বল। হ্যাঁ
দোনানো
হ্যালো বন্ধুরা,
মন মন
এখন সময় হচ্ছে সাড়ে দশটা
মন মন কোথায় গেলে?
আর আমি চলে এসেছি। ওইদিকে তাকিও না, ক্যাথাটা শুকোতে দিয়ে চলে ঘুরে গেলাম, কারণ শুকোয়নি ক্যাথাটা, একটা ক্যাথা লাগে তো শুকোয়নি বলে হালকা একটু ভিজে আছে বলে ওখানে দিয়েছি।
পাপা পোকা পোকা
আর আবার ট্রাইপডের ক্যামেরা সেট করার ওই এটা ভেঙে গেছে পুরো।
এই পোকা
দাঁড়াও তোমাদেরকে একবার, এই দেখো বন্ধুরা, এটা আমার হাজব্যান্ড, এটা ভেঙে গেছে পুরো।
পালা
আর আমার হাজব্যান্ড এইটা ওই পেপসির ঢাকনাটা কেটে এরকম লাগিয়ে দিয়েছিল, কিন্তু বৃথা হয়নি, আবার কালকে পুরো ভেঙে গেছে এই জায়গাটা করেই।
ও না
আর ওই যে লাইটটা দেখো, রিং লাইটটা আমার মেয়ের হাতে, ছোট মেয়ের হাতে।
প্যান্ট পরেছিস গো পুজো।
রিং লাইটটা ওর এখন খেলার জিনিস হয়ে গেছে।
এই দেখো বন্ধুরা, কেমন আছো?
তো বলছে দেখো বন্ধু না কেমন আছে, যে এটা এরকম থাকে, কিন্তু এখানটা করে ভেঙে গেছে পুরো।
ভালো আছো? পোকাটা খুঁজে পাচ্ছি।
ঠিক আছে, দেখো দেখো বন্ধুরা, এই যে কাপড় চোপড় আছে সব গোছানো আছে, ঘরটা দেখো অপরিষ্কার, ঝাড় দিতে হবে,
নিয়ে গেল না,
নিয়ে গেল।
এই সবগুলো কাজগুলো করব।
ভালোবাসেন একটুও তো।
বুঝছিস
যাবি দিদির সঙ্গে?
তো চলো বন্ধুরা, কাপড়গুলো গোছাতে গোছাতে কিছু কথা শেয়ার করি তোমাদের সঙ্গে। অত দূরে গেলি কেন?
এই তো, এই তো।
অনলাইনটা ছাড়। তো আমার মেয়েকে দিয়েছি, গলা শোনা যাচ্ছে তো, মেয়েকে দিয়েছি
হুম, শোনা না গেলেও মিউজিক বাড়িয়ে বলে মারে।
এই ক্যামেরাটা ধরতে, মানে ফোনটা ভিডিওটা করার জন্য দিয়েছি, কারণ কাজগুলো দেখানোর জন্য তো কাউকে কাউকে না কাউকে ধরা দরকার। তো সময়টা এখন খুবই খারাপ চলছে বন্ধুরা, ঠিক আছে। এই দেখো না কদিন হলো কিনেছি ট্রাইপডটা, ভেঙে গেল এর মধ্যে, ঠিক আছে।
তুমি ভেঙে দিলে তো।
আর আমি সেই জন্য ঠিক করেছি যে আমি আর অনলাইনে কিনবো না, কারণ অনলাইনে কিনেছিলাম, এটা ঠিকঠাক সেটিংটা করতে পারিনি, সেটটা করতে পারিনি, তার জন্যই মানে ভেঙে গেল। কি কি জানি না, কি ওখান থেকে খারাপ দিয়েছে কি কি।
তো যাই হোক গে, আর রিটার্নও করা যাবে না, রিটার্নের কোনো অপশান নেই।
পড়ে যাবে, পড়ে যাবে।
তো সেই জন্য আমি আর অনলাইনে কিনবো না, এবার যদি কিনি অফলাইনেই কিনবো। কারণ জামা কাপড় এইসবগুলো কিনলে ঠিক আছে অনলাইনে, কারণ ওগুলো তো সেটিংয়ের ব্যাপার থাকে না, কিন্তু এইসব জিনিসগুলো সেটিং করতে হয়, আর এইসব সেটিং মেটিং তো পারি না করতে আমরা তেমন, মানে আমরা ধরতে গেলে অনলাইনে জিনিস কিনি না, এমনি গ্রসারি ফ্রসারিগুলো কিনি, কিন্তু এইসব জিনিস কিনি না, তো সেই জন্য আমরা জানিও না। তো সেই জন্য বেকার বেকার টাকাটাই গেল আমার। এখন টাকার খুব প্রয়োজন, সময়টা খুব খারাপ চলছে। আর এর মধ্যে দেখো আবার ওইটা এ হয়ে গেল, খারাপ হয়ে গেল। তো এইসবই বলছি, আর কি বলবো। যার জন্য সারাদিনে তোমাদেরকে তেমন কিছু কাজকর্ম দেখাতে পারিনি, কারণ কে ধরে দেবে, লোক নেই ধরার, তার জন্য। আর সম্ভবও নয় যে প্রত্যেকটা কাজ কেউ ধরে ধরে দেখানো। ট্রাইপডটা থাকলে কি হয় বলো তো বন্ধুরা, যে নিজের কাজের টাইম মতো সেট করলাম, করে দেখিয়ে দিলাম, ব্যাস মিটে গেল। তো সবসময় একে তাকে ডাকতে হবে, এই ধরে দে ধরে দে একটু করে, আর কে আছে বাড়িতে তেমন কেউ নেইও। তো সেই জন্য কাজটাও ঠিকঠাক তোমাদের সঙ্গে সবটা শেয়ার করতে পারিনি।
হ্যাঁ শোন না,
তো কি বলবো, এত সময় খারাপ যাচ্ছে না যে হওয়া কাজ হচ্ছে না। তো আর কি বলবো বলো।
শোন শোন শোন, শোন।
তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কতগুলো কাপড় গোছানো হয়ে গেল। তো এই কাপড়গুলো গুছিয়ে সকালবেলা ঘর মানে দেখাতে পারিনি মনে হচ্ছে।
এই রাখ রাখ।
তো স্টপ স্টপ। তো বন্ধুরা নিয়ে চলে এসেছে যে মুড়ি আর ঝুরি ভাজা। মেয়েও খাচ্ছে ডাল দিয়ে মুড়ি দিয়ে ঝুরি ভাজা দিয়ে, ঠিক আছে। আর ডাল ছিল, ডালটা দিয়ে ঝুরি ভাজা দিয়ে মুড়ি দিয়ে খাও ভেবেছিলাম, কিন্তু দুঃখের বিষয় কী বলতো বন্ধুরা, এই যে দেখো দেখতে পাবো কি জানি না, এই যে ব্যাঙ লাফিয়ে পড়েছে, ডালটা বের করে দিলাম।
তো মিলিয়ে নিলে বন্ধুরা, আমি যে একটু আগে কথাটা যে বলছিলাম যে সময়টা এত খারাপ এত খারাপ কী বলবো, ঘরের মধ্যে ডালটা সবেই মানে আমার মেয়ে ঝাড়ু দিচ্ছিল, আর ঝাড়ুটা ঝাঁটাটা একটু লেগে আর ওই মানে ডালের ঢাকনাটা খুলে যায়। খুলে যাওয়ার কয়েক সেকেন্ডের মধ্যেই ব্যাঙটা ব্যাস লাফিয়ে পড়ে যায়। তার মানে বুঝতে পারছো সময়টা কত ভালো। ঠিক আছে, ডালটা দিয়ে ঝুড়ি ভাজা দিয়ে মুড়ি খাবো বলে ঠিক করেছি, কারণ এখন বাজে সাড়ে এগারোটা, এখন আর তরকারি করার এ নেই, নাহলে ভেবেছিলাম আলুর তরকারি করব মুড়ি দিয়ে খাওয়ার জন্য। তার ডালটা আছে বলে তো সেই জন্য আর করবো না ভাবলাম। তো খাবার মুহূর্তেই ওই রকম পড়ে গেল। তো কি বলবো আর কিছু আর বলার নেই, কখন সময় ফিরবে তারই অপেক্ষায়। ঠিক আছে, তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে আগামীকাল আর একটি নতুন ব্লগের সাথে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.